পিএম কিষান প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দীর্ঘ অপেক্ষার অবসান ইতিমধ্যেই, আর মাত্র কয়েক ঘন্টা পর মানে রাত্রি পেরোলেই কিন্তু কালকে, অর্থাৎ মিনিমাম আপনারা ধরে রাখুন আঠারো ঘন্টা পরে প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী যে কিস্তি সেটি মাত্র আঠারো ঘন্টা পর রিলিজ হতে চলেছে আপনাদের, কারণ কালকে দুপুর বারোটার সময় এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার। আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো আর মাত্র একদিন পর মানে কালকে আপনার এই প্রকল্পের মাধ্যমে যে দুই হাজার টাকা রয়েছে ইনস্টলমেন্ট ষোলো নম্বর কিস্তি, সেটি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবেন। তো আদৌ আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকাটি পাবেন কিনা সেটি অলরেডি কিভাবে চেক করবেন অন্যান্য ভিডিওতে আলোচনা করেছে, সাথে গ্রুপে যিনারা জয়েন রয়েছেন তারা নিজেই পিএফএমএস এর ব্যাংক স্ট্যাটাস থেকে কিন্তু আপনারা দেখেছেন, সেখানে কিন্তু ভ্যালিডেট বলে শো করছে এবং তিনারাই কিন্তু টাকা পাবেন। এবার বলে রাখি যাদের ইনভ্যালিড শো করছে বা রিজেক্টেড তারা কিন্তু টাকা পাবেন না। এবার অনেকের কি হয়েছে যে রিজেক্টেড দেখাচ্ছে কিন্তু পরবর্তীতে আবারও সেন্ড করেছে পিএফএমএস এর কাছে, তো আবারও ভ্যালিডেট হয়েছে এবং রিজেক্টটাও থেকে গেছে। এই পিএম কিষান প্রকল্পে এবার পরবর্তী কিস্তি রিলেটেড আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এবার ডিটেলসে জানাবো যে পরবর্তী কিস্তির টাকা আপনারা কালকে পাবেন কিনা। অনেকে এটা নিয়ে চিন্তায় রয়েছেন, অফিসিয়ালি ভাবে দেখানোর পরেও কিন্তু আপনারা বুঝতে পারছেন না অনেকেই যে কালকে টাকা পাবেন কিনা। চলুন আজকে কি স্ট্যাটাস রয়েছে, কি আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে ক্লিয়ারলি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো পিএম কিষান প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্ট রিলেটেড এখানে আপনারা আপডেট দেখুন। প্রথমে Honourable Prime Minister will release the sixteen installment of the P M Kisan scheme on twenty eight of February two thousand twenty four. তো এখানে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন দু হাজার চব্বিশ সালের যে পরবর্তী কিস্তি রয়েছে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি সেই টাকাটি রিলিজ করবেন ষোলো নম্বর কিস্তির টাকা, এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন। এবার স্ট্যাটাস চেক করবার জন্য আপনারা কি করবেন, পিএম কিষান লিখবেন সিম্পলি। লেখার পর আপনার সামনে এরকম পেজ চলে আসবে যেটা পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন know your status option, simply অপশনটিতে ক্লিক করবেন, know your status in P M Kisan. এখানে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার। অনেকের কাছে রেজিস্ট্রেশন নাম্বার ইতিমধ্যে অ্যাভেলেবেল নাই, সেই জন্য নো your registration number অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ফাইন্ড করতে পারবেন। সিম্পলি রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করছি এবং এই ক্যাপচাটি দেখতে পাচ্ছেন এখানে ফিল করে গেট ওটিপি অপশনটিতে ক্লিক করবেন। মাথায় রাখবেন O T P will be sent on your eKYC registered mobile number. আপনার যেটি আধার কার্ডের সাথে আপনার যখন আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার নতুন আবেদন করেন সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আপনার এস এম এস যাবে। চলুন সমস্তটাই ফিল করে আমরা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস ইতিমধ্যে নেটওয়ার্ক ইস্যুর কারণে চেক করতে পারছেন না, মানে এখানে কিন্তু আপনার ইনভ্যালিড ওটিপি বলছে। বিভিন্ন সময় এটা কিন্তু হয় এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে গিয়ে। সিম্পলি আপনারা কি করবেন, পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস এখানে সিম্পলি লিখবেন।
পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস লিখলে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে। সিম্পলি পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস অপশনটিতে ক্লিক করবেন আর এখান থেকে আপনি অবশ্যই পারমিশনটি দিয়ে রাখবেন। পিএফএমএস ডিবিটি স্ট্যাটাস অর্থাৎ পাবলিক ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম বা পিএফএমএস, এখান থেকে আপনারা এই প্রকল্পের মাধ্যমে যে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে পারবেন। সিম্পলি পিএম কিষান সিলেক্ট করবেন আর এই যে নিচে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এটি শুদ্ধভাবে ওয়ার্ড ভেরিফিকেশনের জায়গায় দেবেন এবং অ্যাপ্লিকেশন আইডির জায়গায় আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দেবেন, দিয়ে সার্চ অপশনে ক্লিক করবেন। অন স্ক্রিনে দেখুন আপনাদের সামনে এরকম ডিটেলস রয়েছে, পেমেন্ট ডিটেলস। সিম্পলি এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি যে স্যাংশন স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন তেইশে ফেব্রুয়ারি এটি স্যাংশন করা হয়েছে এবং এই অ্যাপ্রুভ বাই এজেন্সি যে পিএফএমএস থেকে সেন্ড করবে ফান্ড স্ট্যাটাস সেটাও কিন্তু ইতিমধ্যে অ্যাপ্রুভড রয়েছে। আর এখানে আপনি দেখে নেবেন ভ্যালিডেট রয়েছে কিনা। আমরা এটি এইট ইনস্টলমেন্টের টাকা পাবো, সে কারণে এখানে এইট ইনস্টলমেন্ট রয়েছে, ক্রেডিটেড রয়েছে, পেন্ডিং মানে যখন কেন্দ্রীয় সরকার রিলিজ করবেন একটি বাটন প্রেস করে নাইন কারোর প্লাস বেনিফিশিয়ারিকে যখন ইন্টারাক্ট করবেন তারপর এই প্রকল্পের মাধ্যমে টাকাটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.